বাবা দেওয়ানবাগির কাছে যখন আশেকে রাসূলরা আসছে, জিজ্ঞেস করছে তুই কি চাস? কয় কিছু চাই না। কয় কি পাবি? কয় পাইলে পামু, না পাইলে নাই, আমি দেওয়ানবাগিরে ছাড়মু না। কি বলেন, সত্য না মিথ্যা? আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। সর্বপ্রথম আমি আমার মহান মুর্শিদ দিন দুনিয়ার কোহিনূর মুহাম্মদ ইসলামের পুনর্জীবন দানকারী যুগের ইমাম আম্বিয়ায়ে কেরামের ধর্মের দায়িত্ব ও বেলায়েত লাভকারী আল্লাহর দেওয়া পুরস্কার পূর্ণিমার চাঁদে বাবা দেওয়ানবাগির জীবন্ত প্রতিচ্ছবি সুফি সম্রাট হজরত শাহ দেওয়ানবাগি রহমাতুল্লাহ আলাইহির নুরানিময় কদম মোবারকে শতকোটি সালাম ও কদমবুচি জানাই। সালাম ও কদমবুচি জানাই কুতুবুল আক্তাব দুর্রে মাকনুন খাতুনে জান্নাত দয়াল মা রহমাতুল্লাহ আলাইহার নুরানিময় কদম মোবারকে। উপস্থিত পবিত্র জুমার দিনে বাবে রহমাত দেওয়ানবাগ শরীফে আগত সম্মানিত আশেকে রসুল ভাই ও বোনেরা, আপনারা সকলেই আমার সালাম গ্রহণ করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বাবা দেওয়ানবাগি, আমাদের মোর্শেদ বাবা দেওয়ানবাগি রহমাতুল্লাহ আলাই, ওনার একাত্তর বছর জীবনে উনি সর্বোচ্চ চেষ্টা করেছেন এই তরিকায় মানুষকে আলোকিত করতে। বাবা দেওয়ানবাগির ডাকে সাড়া দিয়ে দেশে বিদেশে লক্ষ লক্ষ কোটি কোটি আশেকে রাসূল তৈরি হয়েছে। মোহাম্মদ ইসলাম হচ্ছে মানুষকে চরিত্রবান হওয়ার শিক্ষা দেয়। কিসের শিক্ষা দেয়? চরিত্রবান হওয়ার। আল্লাহ মানুষকে জগতে পাঠিয়েছেন, শূন্য হস্তে জগতে পাঠিয়েছেন, আবার শূন্য হস্তে মানুষকে ফেরত যেতে হবে। এই আসা এবং যাওয়ার মাঝে আপনার আমার যেই সময়টা নির্ধারিত বা যেই সময়টা পেয়েছি, এই সময়টা হচ্ছে মানব জীবনের পরীক্ষা জীবন। কিসের পরীক্ষা? আমরা কি এই সময়ে সমাজের সব কাজের পাশাপাশি ভাইয়ের প্রতি দায়িত্ব, মার প্রতি দায়িত্ব, স্ত্রীর প্রতি দায়িত্ব, সন্তানের প্রতি দায়িত্ব, প্রতিবেশীদের প্রতি দায়িত্ব আছে না আমাদের? এগুলোর পাশাপাশি আমরা কি আল্লাহর সন্তুষ্টি অর্জন করতে পারি কিনা? যদি পারি, আমাদের আল্লাহ যদি আমাদের উপরে খুশি হন, আলহামদুলিল্লাহ আমাদের মাফ। আর যদি নারাজ থাকেন, যত বড় অট্টালিকা প্রাসাদ আপনি বানান না কেন, যত হাজার কোটি টাকার মালিক হন না কেন, আপনার এই জীবনের কোনো মূল্য নাই। Simple question, simple answer. আল্লাহ খুশি না বেজার? যদি আল্লাহ খুশি, আপনার জীবন সার্থক। যদি আল্লাহ বেজার, আপনার জীবন নিষ্ফল, আর কোনো ফল নাই, লাভ নাই, শেষ, ক্লোজ। আমি যত সহজে বলছি হয়তো বিষয়টা তো সহজ না, বাট মেইন থিংটা এটাই। মানব জীবন আল্লাহ পাঠাইছেন, ইবাদত করো, আমার সন্তুষ্টি অর্জন করো, আমার আনুগত্য করো, তুমি আমার দাস, আমি তোমার সৃষ্টিকর্তা, তুমি তাকে মানো, আমাকে তুমি আমাকে আত্মসমর্পণ করো, এইটুকুই আমার কাজ। চাকরি বাকরি, ব্যবসা বাণিজ্য এগুলো হইল দুনিয়াবি মানুষের সাথে আমার দায়িত্ব। মা বাবা সন্তান এগুলো দুনিয়াবি মানুষের সাথে আমার দায়িত্ব। তা আল্লাহর সাথে আমার যে দায়িত্ব সেটা হইল এই সব কিছুর পাশাপাশি, দুনিয়ার মানুষের পাশাপাশি আমার যে সৃষ্টিকর্তা, আমার যে লালন কর্তা, আমার যে পালন কর্তা, যার দয়ায় বেঁচে আছি, যার কৃপায় বেঁচে আছি, তার সন্তুষ্টি অর্জন করা, সন্তুষ্টি নিয়ে মৃত্যুবরণ করা, এইটা মানুষ হিসাবে সর্বপ্রথম এবং প্রধান দায়িত্ব। যে মিথ্যা বলে সে জানে না সে মিথ্যা বলে, যে জুলুম করে সে জানে না সে জুলুম করে, যে অন্যায় করে সে জানে না সে অন্যায় করে। রোগ তো আপনার জানা আছে, আপনি তো আপনার রোগ জানেন, ডায়াগনোস হয়ে গেছে। এইবার শুধু ওই রোগ থেকে মুক্তির দরকার। এই রোগ থেকে মুক্তির জন্যে দুনিয়ার কোনো ডাক্তার, কোনো ইঞ্জিনিয়ার, কোনো প্রফেসর, কোনো আলেম, কোনো আইনজীবী, কোনো পেশাজীবী, কোনো শ্রমজীবী মানুষ এই রোগ থেকে মুক্তি দিতে পারে না। এই রোগ থেকে মুক্তির পথ জানা আছে একমাত্র ব্যক্তি নবুয়তের যুগে নবী রাসূলগণের, আর বেলায়েতের যুগে ওলি আল্লাহ গণের। ওলি আল্লাহগণ জানেন ওই রোগ থেকে আপনাকে কিভাবে বের করা যায়। তবে সবাই বের হতে পারে না। পারে? হ্যাঁ, একটা স্কুলে সবাই পাশ করে নাকি? কিছু আদুভাই থাকে না? থাকে না? থাকে না? কিছু ফেল করে না? কিছু ফেল করা ছাত্র আছে না? আছে না নাই? আছে। এখন আপনি দুইজন ফেল করা ছাত্র দেখে তো আর আপনি এক হাজার পাশ করা ছাত্রকে বিবেচনা করতে পারবেন না। পারবেন? এসএসসি পরীক্ষার রেজাল্ট যখন দেয়, sixty five to seventy percent ছাত্রের মুখে হাসি থাকে, তারা পাশ করছে, তারা কেউ ভালো রেজাল্ট করছে কি। But four thirty five to forty percent ছাত্রের কিন্তু এক বিষয়ে ক্রস থাকে বা কারো মাল্টিপল বিষয়ে ক্রস থাকে, ফেল করে, তাদের মুখে কিন্তু হাসি থাকে না। বাট এর অর্থ কি এই আপনি পুরো এডুকেশন সিস্টেমকে খারাপ বলতে পারবেন, রং বলতে পারবেন না? আসলেই যে সবাই পরিবর্তিত হয় এটাও সঠিক না, বাট ম্যাক্সিমাম পরিবর্তিত হয়। সো আমরা ম্যাক্সিমামকে নিয়ে চিন্তা করি।
তরিকার আমল না করলে, নিজের ভিতরে আল্লাহ নামের বীজ বপন না করতে পারলে, নিজের সিনায় ওই নূরে মুহাম্মদীর ওই নূর যদি নিজের সিনায় ধারণ করতে না পারেন, ওই আল্লাহময় জগতের স্বাদ যদি নিজের ভিতরে অনুভব করতে না পারেন, তাহলে আপনি মুরিদ রূপী মারিদে পরিণত হয়েছেন। মারিদ অর্থ বিমারগ্রস্ত, অসুস্থ। আপনিও অসুস্থ, আপনি আপনার রিপুর যন্ত্রণায় অসুস্থ। কেউ লোভী, কেউ পাপী, কেউ অন্যায়, অত্যাচারী, নানাবিধ অন্যায়ে আমি অসুস্থ। যেই জন্য আল্লাহর ওয়ালির কাছে এসে যদি সেই পথ অনুসরণ করা যায়, তাহলে মানুষের মাঝে পরিবর্তন আসে এবং সে আল্লাহর সন্তুষ্টি অর্জন করতে পারে। সম্মানিত আশেকে রাসূলেরা, আমরা আশেকে রাসূল হিসেবে আমাদের দায়িত্ব হচ্ছে নিজেকে আলোকিত করা। যদি আমরা নিজেকে আলোকিত করতে না পারি, যদি মরার আগে মালিকের সন্তুষ্টি অর্জন করতে না পারি, ভাই এই জীবনটাই তো বৃথা। কি লাভ? এই মানুষ হয়ে কি লাভ হইল বলেন না? এই যে ডাক্তার, এই যে ইঞ্জিনিয়ার, এই যে প্রফেসর, এই যে সচিব, এই যে জাজ সাহেব, এই যে অমুক, এত কিছু, আপনার এত ইজ্জত, সবাই আপনাকে সালাম দেয়। বলেন না, একজন রিক্সাওয়ালা মারা গেলে যতটুকু কবরের জায়গা হবে, তা আপনার এই বড় লোকদের জন্য বা এই জ্ঞানী লোকের জন্য কি দুই হাত বেড়ে যাবে? একই তো জায়গা। দুনিয়ায় আপনার যতই ইজ্জত থাক, মালিকের কাছে তো আপনি আমি সবাই সমান। তার কাছে সবাই কি? বান্দা। কি সবাই বলেন তো? বান্দা। আল্লাহ কি বলবে তুমি কত বড় প্রফেসর হয়েছিলা জানতে চাইবে? তোমার এসএসসি পরীক্ষার রেজাল্ট জানতে চাইবে? কি চাইবে? আপনার বিসিএস এর রেজাল্ট দেখবে আল্লাহ? দেখবে না গো, আল্লাহ চরিত্রের রেজাল্ট দেখবে। অতএব আল্লাহর খুশি করতে হইলে নিজেকে আলোকিত করে সৎ কাজের মাধ্যমে, আমলের মাধ্যমে নিজেকে পরিবর্তিত হতে হবে। বোধগম্য হয়েছে? যদি একজন আশেকে রাসূল হন আর যদি নিজেকে পরিবর্তিত না করেন, আপনার জন্য আফসোস তারও বেশি। আপনি আলোর কাছে আসলেন, অথচ আলো থেকে একটু আলো নিজের সিনায় নিলেন না। কি সত্য বলছি না বলি না? আল্লাহর ওলির কাছে আসলে ওলির সহবতে থাকার কারণে মুরিদ তার সিনার মধ্যে একটা টেম্পোরারি আলো অনুভব করে, সেটা পার্মানেন্ট না।
কারণ মুরিদ যতক্ষণ পর্যন্ত সেই আলো মোর্শেদের সংস্পর্শে আসলেই, অলির সংস্পর্শে আসলেই, সংস্পর্শের কারণে মুরিদের সিনার মধ্যে কিছুটা আলোর আভা তৈরি হয়। এতে মুরিদ একটা ভুল বুঝে। ভুল বুঝে কি জানেন? যে আমি মনে আলোকিত হয়ে গেছি, বুঝতে পারছেন? কিন্তু যখন আপনি কিছুদিন আমাকে ছাড়া থাকবেন, যান কিছুদিন বাসায় থাকেন, আবার দেখবেন আপনি ওই অন্ধকারে নিপতিত হয়ে পড়ছেন। এইটাকে দেখে ভুল বুঝেন না, আলোর সন্ধান করেন, আলো খুঁজেন, আলো পেতে হবে, আলোয় আলোকিত হতে হবে। একবার আলোয় আলোকিত হয়ে যান, আল্লাহর কসম ইহকাল পরকালে আপনার ভয় নাই, হাসরে মিজানে আপনার ভয় নাই, কোথাও পুলসিরাতে আপনার ভয় নাই, কিয়ামতে ভয় নাই, যদি ওই আলো আপনার একবার ওই আলোর সন্ধান নিজের সিনায় পেয়ে যান। আর যদি দুনিয়ার মায়া মমতা মোহে অন্যায় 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 অত্যাচার করে বেড়ান, আফসোস, আলোর কাছে আসলাম, আলো পাইলাম না। অলির কাছে আসলাম, আল্লাহ তার ওলিদেরকে যুগে যুগে পাঠান ওই আলোর সন্ধান দেওয়ার জন্যে। বছরের পর বছর থাকলাম, কিন্তু ওলির থেকে একটু আলো নিজের সিনায় নিতে পারলাম। আপনি সিদ্ধান্ত নেন আপনি কি করবেন, আপনার হাতেই আপনার সিদ্ধান্ত, কি করবেন। আমি বলতে পারবো, আমি বলতে পারবো, কিন্তু করতে হবে কার? কার করতে হবে? আমি পথ দেখাইতে পারি, এই পথে চললে হাঁটলে আপনি আল্লাহকে পাবেন, আল্লাহর সন্তুষ্টি অর্জন করতে পারবেন। চলতে হবে কার? কার? জোরে বলেন কার? আপনার। যদি আপনি না চলেন আমি আলোকিত করতে পারবো না। নূরে মোহাম্মদী চলে সিনা থেকে সিনা, সিনা থেকে সিনা, সিনা থেকে সিনা চলে। এটা তো প্রেমের খেলা। যে করেছে প্রেম সে জানে কেমন প্রেম। কি সত্য না মিথ্যা? হ্যাঁ, প্রেমিকরা জিজ্ঞেস করে দেখেন, জিজ্ঞেস করে তুই দরবারে আসোস কেন, তুই কি পাস, তুই কুদরতে খোদার কাছে যাস কেন, তুই পাস কি? কয় আমার কিছু পাওয়া লাগবো না, আমার যতদিন বাচ্চা আছে আমি এমনি যাম। কি সত্য না মিথ্যা? হ্যাঁ, বাবা দেওয়ানবাগির কাছে যখন আশেকে রাসূলরা আসছে, জিজ্ঞেস করছে তুই কি চাস? কয় কিছু চাই না।
কয় কি পাবি? কয় পাইলে পামু, না পাইলে নাই, আমি দেওয়ানবাগিরে ছাড়মু না। কি বলেন, সত্য না মিথ্যা? সত্য না মিথ্যা? বাবা দেওয়ানবাগির উপরে যত টর্চার হইছে, দেওয়ানবাগির একার উপরে হইছে? দেওয়ানবাগির মুরিদের উপরে হয় নাই? মুরিদের বাড়িতে আগুন দেয় নাই, মুরিদরে জ্বালায় নাই, মারে নাই, অপমান করে নাই? কই কয়টা মুরিদ বাবা দেওয়ানবাগিরে ছাড়ছে বলেন? কারণ এই খেলা তো সিনা থেকে সিনা, এই খেলা তো দুনিয়ার কোনো খেলা না, যুক্তি তর্কের খেলা না। আপনি যুক্তি তর্ক দিয়া বুঝাইতে পারবেন, দলিল দ্বারা করাইতে পারবেন, কিন্তু আশেক আর মাসুকের প্রেম আপনি জুদা করতে পারবেন না। আমি এমন আশেকের রাসূল চিনি, এই তরিকায় আছে, দেওয়ানবাগি করার কারণে চার হাত পা বেঁধে সিগারেটের আগুন দিয়ে তার সারা দেহ পুড়ছে একটু একটু করে। দেওয়ানবাগি ছাড়, দেওয়ানবাগি ছাড়। সে তরিকাতে আছে এখনো বিশ বছরের উপরে, দেওয়ানবাগিরা সে ছাড়ে নাই। ওই পুরাইছে তাও গেছে পনেরো বছর, পুরাণের পরে এখনো পনেরো বছর যাবত উনি তরিকাতে আসে। কি বলেন, কোন টাকা দিয়া, কোন অর্থ দিয়া, কোন সম্পদ দিয়া আমরা এই ধরনের আশেকে রাসূল আনতে পারবো বলেন? বাবা দেওয়ানবাগি বলতো, মনে আছে যে আমি আপনাদেরকে মদিনার আশেকে রাসূলের মতো আশেক বানাবো, মনে আছে আপনাদের কথা? দেখেন তার প্রমাণ। এই এশ যার মধ্যে হয় সে পাপ করতে পারে না। ঘরোয়া মিলাদ দরকার। কেন? বাড়ি বাড়ি রহমতের জন্য কিছু অনুষ্ঠান দরকার। যাদের সুযোগ আছে দয়া করে বাড়ি বাড়ি মিলাদের ব্যবস্থা করেন, আলেমদের নিয়ে যান, মিলাদের আয়োজন করে ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ পড়লে আপনার বাড়িতে রহমত আসবে, আপনার পরিবারে রহমত আসবে, বালা মুসিবত দূর হবে। দয়া করে ঘরোয়া মিলাদের আয়োজন করবেন।